জনসন অ্যান্ড জনসন কোম্পানির বেবি পাউডারে ক্যান্সারের উপাদান নিয়ে গত কয়েক বছর ধরে বিতর্ক চলছে। জরিমানার মুখেও পড়েছে কোম্পানিটি। তবে এবার বেশ বড় সড় জরিমানার মুখে পড়ল জনসন। ব্লুমবার্গের প্রতিবেদনে জানা যায়, জনসনের পাউডার ব্যবহার করে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান টেরেসা গার্সিয়া নামের এক নারী। এমন অভিযোগে মামলা করে তার পরিবার। সেই অভিযোগের ভিত্তিতেই 4.5 কোটি ডলার জরিমানা দেওয়ার নির্দেশ দেওয়া হয় জনসন অ্যান্ড জনসন এবং সহযোগী সংস্থা কেনভিউকে। গত শুক্রবার আমেরিকার শিকাগোয় বিচারকেরা রায় দেন, টেরেসা গার্সিয়ার মৃত্যুর 70% দায় কেনভিউয়ের। আর তাই ওই নারীর পরিবারকে জরিমানার 4.5 কোটি ডলার অর্থ দেবে জনসন অ্যান্ড জনসন ও কেনভিউ। 2020 সালে ক্যান্সারে আক্রান্ত হন টেরেসা। তার মেসোথেলিওমা হয়েছিল। এটি এমন এক ক্যান্সার যা অ্যাসবেস্টসের সংস্পর্শে এলে হয়। জনসন অ্যান্ড জনসনের বেবি পাউডারে অ্যাসবেস্টসের নমুনা পাওয়া গেছে। অ্যাসবেস্টস শিশুদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, প্রাপ্তবয়স্কদের জন্য ডেকে আনতে পারে বিপদ। টেরেসার পরিবারের অভিযোগ, জনসন অ্যান্ড জনসন কেনভিউ অবগত ছিল তাদের বেবি পাউডারে অ্যাসবেস্টস রয়েছে।